আপনার মানে আপনি কি এর পক্ষে নাকি?
জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন করতে হবে সেটা জানতে চাচ্ছি।
আপনি কমেন্ট করলাম এটা বোঝেন নাই?
আমি বুঝি না, আপনি আমাকে বুঝায় বলেন যে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত রয়েছে আমার সোনার বাংলা, সেটা স্বাধীনতার এত বছর পরে আপনার মতো মানুষের কথায় কেন পরিবর্তন হবে?
এখন এটা মনে করেন যে এটা জনগণ চাচ্ছে, তাই প্রত্যেকটা জিনিসের একটা পরিবর্তন আছে। এই
তাহলে আপনার বাবার নাম পরিবর্তন কখন হবে?
কোনো জিনিস তো স্থায়ী না।
আপনার পিতার নামটা পরিবর্তন কখন হবে?
লোকজনে বলছে, আমিও বলছি।
তাহলে এখন যদি লোকজন দাবি করে আমিনুল ইসলামের বাপের নাম পরিবর্তন করতে হবে, তখন
তোমার জিপ টেনে ছিঁড়ে ফেলাবো খান সাহেব, খান সাহেব, তোমার জিপ টেনে ছিঁড়ে ফেলাবো। তোমার বাপকে বলে নাকি মানুষ?
আমিনুল ইসলামের বাপের নাম পরিবর্তন করতে হবে, এটা হচ্ছে জাতীয় দাবি।
তোমার কথা বলে না? তোমার না, তোমার বাপের নাম কি পরিবর্তন করে দিছে জনগণে?
এখন আমিনুল ইসলাম তার বাপের নাম কখন পরিবর্তন করবে?
সবাই কি তোমার বাপের নাম পরিবর্তন করে দিছে?
জাতীয় দাবি হচ্ছে আমিনুলের বাপের নাম পরিবর্তন করতে হবে।
হ্যাঁ, না আমি তো এক জায়গায় রয়েছি এখন, তো তোমার আমি বেশি কিছু বলতে পারতেছি না, ঠিক আছে? তোমার বাপের নাম কি পরিবর্তন করে দিছে?
তুমি তোমার মতো কালা কুচকুচ্চা মাদার চোত, তোমার মতো কালা কুচকুচ্চা বাইকটা 2 ফুটটা একটা মাদার চোত, ও আমার জিপ টেনে ছিঁড়ে ফেলবে।
তুমি শোনো শোনো শোনো, তুমি আমি এক জায়গায় রয়েছি বলতে, তুমি আমার তুমি আগে যাইয়ে, হ্যাঁ, তোমাকে বলছি না আগের দিন, তুমি তুমি আমারে এই কথা দিয়ে নে, তুমি আমারে কি করে দিয়ে নে, কামাই দিয়ে নে, ঠিক আছে?
তোমার জিপটা টানি, তোমার জিপটা টেনে তোমার নুনুর সাথে গিট বাঁধাই দিব। মাদার চোত, কালাইয়ার বাচ্চা কালাইয়া, শুয়োরের বাচ্চা, জাতীয় সঙ্গীত পরিবর্তন করবি মাদার চোত।
ঠিক আছে, তোমারে আমি তো বলতেছি যে তুমি আমি করে রাখতেছি, তুমি কামাই দিয়ে নে, তুমি আসো, কখন কোথায় আসবা?
তোমার সাথে আসলে কি তুমি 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 কি সমকামী? চোদাচুদি করবা তুমি কানকির পোলা?
হ্যাঁ ভাই, তুমি আসবা, আসো।
জাতীয় সঙ্গীত পরিবর্তন করা তোমার অধিকার কে দিছে? তোমার বাপের নাম পরিবর্তন কর, তোর বাপের নাম পরিবর্তন করবি, তোর মায়ের নাম পরিবর্তন করবি, তোর মাকে গিয়ে জিজ্ঞেস করবি যে আমার বাপের নাম পরিবর্তন করে 20টা লোকের নাম লিখতে হবে।
তোমার আমি বলছি তো, তোমার তুমি আমার শোনো না, পাগল কোথাকার,
মাদার চোত, জাতীয় সঙ্গীত পরিবর্তন করবে জামাতের বাচ্চা, শিবিরের বাচ্চা, বাইন চোত।
ম্যাড, মাথা তো ঠিক নেই, তো মাথায় ঠিক নেই।
হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, কালাইয়ার বাচ্চা, হ্যাঁ কালাইয়ার বাচ্চা,
তুই আসলে বাচ্চা, ঠিক আছে?
এই শুয়োরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা, তুই জাতীয় সঙ্গীত পরিবর্তন করবি তুই?
লোকজনের মধ্যে কথা বলতে আসলে আমি লোকজনের ভিতর রয়েছি, আর আমিও
ভয় পাস কেন কথা বলতে? তোর লোকজন কি সব হিন্দু? তোর চারপাশে সব হিন্দু মুসলমান? তোর চারপাশে মুসলমানের জাত নাই?
লোকজনের সামনে ওই কথার, না না, ওই কথার উত্তরে লোকজনের সামনে,
তোর চারপাশে মুসলমানের জাত নাই? ভয় পাস কেন? তো বল না, লোকজন তো মুসলিম, লোকজন তো মুসলিম, ভয় পাস কেন?
সামনে কথা আমি পরে বাসায় যে
পরে কেন এখন কথা বল না। তুই না 95% মুসলমানের দেশে বাস করস, পালাইছস কেন? কলকাটস কেন?